আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ১৩ তারিখকে কেন্দ্র করে, ১৩ নভেম্বরকে কেন্দ্র করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের যে দোসররা আসলে তারা বেশ একটা লম্ফঝম্প করছেন, হুমকি ধামকি দিচ্ছেন এবং দেশের জনগণের বিরুদ্ধে এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড তারা শুরু করেছেন। মানে আওয়ামী লীগের আসলে যেটা অভ্যাস যে বাংলাদেশের মানুষের বিপক্ষে সন্ত্রাস করা, সেই সন্ত্রাসের রাজত্ব তারা আবার কায়েম করার চেষ্টা করছেন। সো এটা নিয়ে এক ধরনের জনমনে কিছুটা আতঙ্ক, কিছুটা অস্থিরতা তৈরি হয়েছে। এটা নিয়ে আমি কথা বলতে চাই। আমার প্রথম আলাপ হচ্ছে, আমি কোনো অবস্থাতেই মনে করি না যে আওয়ামী লীগ বা তার দোসরদের সম্মিলিতভাবে এমন কোনো শক্তি আর অবশিষ্ট আছে যে তারা আসলে বড় ধরনের কোনো বড় স্কেলের কোনো ম্যাসাকার বলেন, এখানে কোনো একটা অরাজকতা বলেন, এইটা তৈরি করতে পারবে বলে আমি মনে করি না। দুই একটা যে ঘটনাগুলো ঘটছে এগুলোতে অবশ্যই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর, আমাদের গোয়েন্দা বাহিনীর তাদের সিরিয়াস ব্যর্থতার জায়গা আছে এবং আমি মনে করি যে তারা যদি আসলে অ্যাক্টিভ হন, তারা যদি সঠিকভাবে তাদের কাজটা করেন, তাহলে কিন্তু আসলে এই জিনিসগুলো আর একটাও হওয়ার কথা না বলে আমি মনে করি। কিন্তু এক ধরনের আতঙ্ক জনমনে তৈরি হয়েছে, কিছুটা অস্বস্তি, এবং আমার কাছে মনে হয় যে এই আতঙ্কের জায়গা, আতঙ্কে তেমন কোনো আসলে কারণ নাই। আমরা সবাই যদি কিছুটা একটু সতর্ক হয়ে চলি, আমাদের যে প্রাত্যহিক যে জীবন, কারণ শেখ হাসিনা আসলে চান যে আমরা সবাই আসলে আতঙ্কে থাকি, এইটাই আসলে তার এখানে মূল লক্ষ্য। আমরা যদি জাস্ট একটুখানি সতর্ক হয়ে চলি, একটুখানি নিজের পরিবার এবং নিজের আত্মীয় স্বজন, নিজের পাড়া প্রতিবেশী তাদের দিকে একটু খেয়াল রাখি, একটুখানি যদি পাড়া মহল্লার সবাই যুবক ভাইরা মিলে যদি একটু টহলের ব্যবস্থা করি, রেগুলার যে টহলের যে মেকানিজম তাদেরকে আরও অ্যাক্টিভেট করি, এই একটুখানি সচেতনতাই আসলে আমাদের দরকার। এবং কিছুটা সচেতন যদি আমরা আসলে হই, আমি বিশ্বাস করি কোনো অবস্থাতেই তেমন কোনো সিচুয়েশন এরা আসলে কোনো অবস্থাতে ক্রিয়েট করতে পারবে না। সো এটা আমার প্রথম আলাপ। দ্বিতীয় আলাপটা আমি মোর যেটা করতে চাই সেটা হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের তাদের যে একটা উল্লম্ফন দেখতে পাচ্ছি, এইখানটায় তাদের এক ধরনের কিছুটা হলেও তাদের এক ধরনের রাজনৈতিক বিজয়। তারা যে আসলে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের যে শত্রু একটা দল আওয়ামী লীগ এবং তার দোসররা, তারা যে সবসময় আসলে বাংলাদেশের মানুষের বিপক্ষে জুলুম আর নিপীড়ন করেছে, ইভেন এত এত জুলুম করে এতগুলো যে তারা আসলে এতগুলো জীবন হরণ করলো, এইটি নিয়ে তাদের এখন পর্যন্ত বিন্দুমাত্র অনুশোচনা নাই, বরঞ্চ তারা বিভিন্নভাবে তাদের পক্ষের বিভিন্ন সম্মতি উৎপাদন, জনমত উৎপাদন তো করার চেষ্টা করছে এবং আমি অবশ্যই আমাকে স্বীকার করতে হবে কিছুটা হলেও তারা সফল হয়েছে। এবং এই সফলতার পেছনে আমরা যারা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা যারা আসলে নতুন বাংলাদেশের পক্ষের শক্তি, আমরা যারা আসলে সংবিধান সংস্কার, রাষ্ট্র সংস্কার, মানুষের যে অধিকার প্রতিষ্ঠা হবে, জান জবান সম্মানের অধিকার আমাদের প্রত্যেকটা মানুষ নিশ্চিত এবং নিরঙ্কুশভাবে পাবে, এই পক্ষের যারা আমরা আসলে শক্তি, আমাদের কিছুটা হইলেও এইখানে অবহেলা, গাফলতি, ব্যর্থতা, এমনকি পরাজয়ও আছে। সমাজে যখন সঠিক পলিটিক্স, ভালো পলিটিক্সের চর্চাটা যখন কমে যাবে, কম হবে, সেটা যখন আসলে বিভিন্ন ধরেন যে স্বার্থের দ্বন্দ্বে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যখন আসলে এই গুড পলিটিক্সটা যখন আসলে বিভক্ত হবে, মানুষের পক্ষে পলিটিক্সটা যখন আপনার নাজুক হবে, তখনই আসলে অপরাজনীতি যেটা, ইভিল পলিটিক্স যেটা, সেই জিনিসটা যে ধ্বংসের পলিটিক্স যেটা, সেটা আসলে একটু একটু করে জায়গা তৈরি করে নেবে। এবং এক্স্যাক্টলি এই জিনিসটাই আসলে এখন ঘটছে। এই এক বছরে আমরা যারা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমাদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব, স্বার্থের বিভিন্ন প্রতিযোগিতা, এই এক বছরের মধ্যে আমরা একেবারেই একটা আপনার ক্ষমতা দখলের একটা যে রাজনীতি, ক্ষমতা দখলের একটা যে ইলেকশন, একটা এইরকম একটা ইলেকশনের দিকে আমরা আসলে যাচ্ছি। কিন্তু উচিত ছিল কি, আমরা আসলে সংবিধান সংস্কারের লক্ষ্যে, রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমাদের প্রত্যেকটা নাগরিকের যে জান জবান সম্মানের অধিকার আমরা আসলে চাই, সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আসলে আমরা সংবিধান সংস্কার, রাষ্ট্র সংস্কারের একটা ধাপ হিসেবে আমরা এই ইলেকশনটা করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, ইলেকশন আসার আগে আগে, ইলেকশন প্রায় চলে আসছে, এর মধ্যে আমাদের মধ্যে ধরেন যে ইলেকশনে জেতার পার্টি পলিটিক্সের যে আপনার প্রতিযোগিতা, সেই জায়গাটায় আমরা প্রায় সবাই আর কি একরকম প্রতিযোগিতায় নিমজ্জিত হয়ে গেছি। আমরা কে কাকে আসলে কিভাবে পরাজিত করব, রাজনৈতিকভাবে পরাজিত করব, ইলেকশনে পরাজিত করব, সেই প্রতিযোগিতায় নিমগ্ন হয়ে আমরা ধরেন যে জুলাই সনদ বলেন, আমাদের অভ্যুত্থানের পরের যে বাংলাদেশের স্বপ্ন আমরা আসলে সবাই মিলে দেখেছি, এই সব কিছুকে আমরা এক ধরনের ভেস্তে দিচ্ছি স্রেফ কিছু দলীয় স্বার্থের কারণে।
So better late than never. এখনও যদি আমরা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো এই সময়ের যে রাজনীতিটা আসলে আমাদের সকলের করা উচিত, যে দায়িত্বশীলতার রাজনীতিটা আমাদের আসলে করা উচিত, সেই জায়গাটায় যদি আমরা আবার আসলে ফিরে আসি, আগামী ইলেকশনকে কেবলমাত্র নিজের দলের ক্ষমতা দখল করার জন্য না, এটাকে আসলে নতুন বাংলাদেশের পক্ষের একটা গুরুত্বপূর্ণ একটা মাইলস্টোন, একটা ধাপ, একটা অগ্রযাত্রা হিসেবে যদি আমরা আসলে সেভাবে যদি আমরা আসলে আগামী ইলেকশনটা করি, আগামী ইলেকশনটাকে যদি যেটা এটার ক্যারেক্টার যে একটা পলিটিক্যাল ইলেকশন, কেবল ক্ষমতা দখলের ইলেকশন না, এটা একটা পলিটিক্যাল ইলেকশন, এখানে একটা অভ্যুত্থানের পরের একটা বড় ধরনের অগ্রগতির ইলেকশন, এই জায়গাটায় যদি আমরা এটাকে ফিরে আনতে পারি, তাহলে দেখবেন যে এই শেখ হাসিনা এবং তার যে দোসররা, তারা আসলে তাদের এই অপরাজনীতির কোনো সুযোগ আগামী 100 বছরে আসলে বাংলাদেশে পাবে না। তো আমি আশা করব, আমি কায়মনোবাক্যে সকলের কাছে আসলে অনুরোধ করব, প্রার্থনা করব যে আমরা সকলের, আমাদের সকলের আসলে শুভবুদ্ধির উদয় হোক। আমরা সবাই আসলে নিজেদের কি করছি, কি বলছি, এই জায়গাগুলো আমরা আসলে যেন আরেকবার রিভিজিট করি এবং সময়ের যে রাজনীতিটা, সেই রাজনীতিটার পক্ষে যাতে আমরা আসলে সবাই এগিয়ে আসি। আমরা সবাই এগিয়ে আসলে বাংলাদেশ কোনো অবস্থাতেই হারতে পারে না। আর আমরা যদি আমাদের দলীয় স্বার্থের, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের দ্বন্দ্বে যদি আমরা আসলে লিপ্ত থাকি, এই বাংলাদেশকে কেউ বাঁচাতে পারবে না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।